আজকে আমরা সি বা ফৌজদারি কার্যবিধি সংশোধন করেছি অ্যামেন্ডমেন্ট করেছি এখানে খুব ইম্পর্টেন্ট কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে আপনারা জানেন প্লাস্ট ভার্সেস বাংলাদেশ এই মামলাতে সুপ্রিম কোর্টের দুটা ডিসিশন ছিল গ্রেফতার করার ব্যাপারে যেন স্বচ্ছতা প্রকাশ থাকে জবাবদিহিতা থাকে গ্রেফতারের পরবর্তীকালে গ্রেফতারকৃত ব্যক্তির যেন অধিকার থাকে এটা দুটা রায় ছিল এই রায়গুলোর আলোকে আরও ডিটেইলভাবে আমরা বিচার বিভাগীয় সংস্কার কমিশন সুপ্রিম কোর্ট কনসার্ন এক্সপার্ট সবার সাথে বৈঠক করে কনসালটেশন করে আমরা অ্যামেনমেন্টটা আজকে চূড়ান্ত করেছি কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যামেনমেন্টের কথা আপনাদেরকে বলি একটা হচ্ছে এখন থেকে এই অ্যামেনমেন্টটা কার্যকরী হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টি থাকতে হবে তার নেম প্লেট থাকতে হবে তার আইডি কার্ড থাকতে হবে যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে উনি চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টি কার্ড দেখাতে হবে একটা ম্যান্ডেটরি এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বা লইয়াকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে যাকে গ্রেফতার করেছে আমরা এই কারণে গ্রেফতার করেছি এই মামলায় গ্রেফতার করেছি এবং গ্রেফতারকৃত ব্যক্তি এখানে আছেন তো যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না এর মধ্যে জানাতেই হবে গ্রেপ্তারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে বা গ্রেফতারকৃত ব্যক্তি যদি বলে আমি অসুস্থ বোধ করছি অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট রাখতে হবে ডিটেইল তথ্য থাকতে হবে কাকে গ্রেফতার করা হয়েছে কেন গ্রেফতার করা হয়েছে কি অভিযোগে কোন আইনে তার পরিবারের কার সাথে যোগাযোগ করা হয়েছে কে গ্রেফতার করেছে ডিটেইল একটা মেমোরের নাম থাকবে প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে আপনারা জানেন আগে সরকার ফ্যাসিস সরকারের আমলে বিভিন্ন এজেন্সি গ্রেফতার করত। বলতে আমরা তো জানি না র্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানি পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো তা আমরা আইনে বলেছি যেই সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেফতার করেছে কোন আইনে গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে কার সাথে যোগাযোগ করেছে সমস্ত তথ্য সেখানে থাকতে হবে ধরেন যদি এসবি গ্রেফতার করে এসবি থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট কনসার্ন পুলিশের থানাতে পাঠিয়ে দিতে হবে আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায় জেলা সুপারের কার্যালয়ে পুলিশ হেডকোয়ার্টারে গ্রেফতারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে কাকে গ্রেফতার করা হলো কত তারিখে কি আইনে গ্রেফতার করা হয়েছে সে এখন কোথায় আছে এটা তালিকা থাকতে হবে এগুলি সব ম্যান্ডেটরি আপনারা জানেন সন্দেহের অবকাশে ফিফটি ফোরে ইচ্ছা মতো গ্রেফতার করা হতো সেখানে আমরা উল্লেখযোগ্য পরিবর্তন এনেছি আমরা বলেছি যে আপনি যদি সন্দেহের অভিযোগে গ্রেফতার করেন আপনাকে পুলিশকে যে গ্রেফতার করবে তাকে নিশ্চিত হতে হবে যে আমি গ্রেফতার করেছি আমার সামনে অপরাধ এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে উনি অপরাধটা ঘটিয়েছেন এবং সেটা তাকে লিখিতভাবে এক্সপ্লেন করতে হবে কেন সে ফিফটি ফোরে গ্রেফতার করলো এবং এখানে ক্যাটাগরি বলতে হবে কেন তার মনে হলো যে এই লোকটাই অপরাধটা করেছে সেটা হচ্ছে ক্ষেত্রে বা আরেকটু লেসার অপরাধ অপরাধ নিচে যে সেখানে এটা তো করতে হবেই প্লাস একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেফতার না করি লোকটা পালিয়ে যেতে পারে এই দুইটা কন্ডিশন ফুলফিল হলে ফিফটি ফোরের আন্ডারে গ্রেফতার করতে পারবে তারপর আমরা যে আইন করেছি সেখানে আপনার অনলাইন বেলবন সাবমিশনের বিধান আছে তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে এছাড়া আমরা বিচারিক যে তদারকি যে কোনো গ্রেপ্তারের ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি আমরা মনে করি ইনশাআল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায় তাহলে ইচ্ছা মতো যে গ্রেফতার মানুষকে হয়রানি গ্রেফতার করে অস্বীকার করা মানুষকে গুম করা সেগুলি বন্ধের ক্ষেত্রে এটা একটা বিরাট যুগান্তকারী ভূমিকা রাখবে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করার বিধান্ত থাকছে তো আছেই বা কতক্ষণের মধ্যে পরিবার পরিজনকে বা লয়ারকে জানাতে হবে বা গ্রেফতারের কারণ জানাতে হবে এটা সংবিধানে সুস্পষ্টভাবে ছিল না এটাই আমরা সুস্পষ্ট করেছি গ্রেফতারের কারণ সাথে সাথে জানাতে হবে সাথে সাথে আর গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বান্ধব বা লয়ারের সাথে যোগাযোগ করতে হবে বারো ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব বারো ঘন্টার মধ্যে এখন অত্যন্ত যৌক্তিক প্রশ্ন যে সবই তো আইন আছে সংবিধান আছে প্রতিপালন হয় না তারপর আসলে কি ব্যবস্থা নেওয়া হয় আমরা আইনের মধ্যে একটা ব্যবস্থা রেখেছি বিচারিক একটা বিচার বিভাগীয় একটা ওভারসাইট থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে যে এসিআর আছে বার্ষিক গোপনীয় প্রতিবেদন পুলিশ কর্মকর্তাদের সেই প্রতিবেদনে তাদের যে লঙ্ঘন বা আইন প্রতিপালনে ব্যর্থতার কথা উল্লেখ থাকবে তবে আপনাদেরকে একটা কথা বলি আমি একজন আইনের শিক্ষক আইনের মধ্যে যতই চমৎকার কথা থাক না কেন যদি আমরা সবাই মিলে মানে রাষ্ট্রের সকল ক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম প্রতিষ্ঠা করতে না পারি সুষ্ঠু একটা নির্বাচন করতে না পারি আমাদের যদি আইন মানান কালচারে যদি কালেকটিভ একটা উন্নতি না হয় আইন করে কিছু সুবিধা পাবো কিন্তু সম্পূর্ণ সুবিধা হয়তো আমরা পাবো না